আসসালামু আলাইকুম। এক লাখ শিক্ষক নিয়োগে আবেদন শুরু, ফি এক হাজার টাকা। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষের এনটিআরসিএ অধীন এমপিওভুক্ত বেসরকারি মাধ্যমিক বিদ্যালয়, কলেজ, মাদ্রাসা ও কারিগরি ব্যবসায় ব্যবস্থাপনা শিক্ষা প্রতিষ্ঠানে এক লাখ আটশো বাইশ জন শিক্ষক নিয়োগে আবেদন শুরু হয়েছে। গতকাল শনিবার দুপুর বারোটায় আবেদন শুরু হয়। আবেদনের শেষ সময় আগামী তেরোই জুলাই। আবেদনকারীর বয়স চারই জুন তারিখে সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর। আবেদন ফি এক হাজার টাকা। একজন প্রার্থী শূন্য পদের তালিকা থেকে সর্বোচ্চ চল্লিশটি শিক্ষা প্রতিষ্ঠানের পছন্দ দিতে পারবেন। মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগ, শিক্ষা মন্ত্রণালয়ের বিজ্ঞপ্তি অনুসারে কোনো নারী কোটা থাকবে না। এক লাখ আটশো বাইশ জনের মধ্যে স্কুল ও কলেজে নেওয়া হবে ছেচল্লিশ হাজার দুইশো এগারো জন, মাদ্রাসায় তেপ্পান্ন হাজার পাঁচশো একজন এবং কারিগরি ও ব্যবসায় ব্যবস্থাপনা প্রতিষ্ঠানে নেওয়া হবে এক হাজার একশো দশ জন। যেভাবে আবেদন করবেন, অনলাইনে আবেদন ফি দেওয়া সংক্রান্ত নিয়ম টেলিটক বাংলাদেশ লিমিটেডের ওয়েবসাইট এবং এনটিআরসির ওয়েবসাইটে দেওয়া হয়েছে। আবেদন এবং ফি দেওয়ার নিয়মের বিষয়ে ভিডিও টিউটোরিয়াল টেলিটক বাংলাদেশ লিমিটেডের ওয়েবসাইটে পাওয়া যাবে। প্রত্যেক আবেদনকারী ভিন্ন ভিন্ন নিবন্ধন পরীক্ষায় অর্জিত একাধিক নিবন্ধন সনদপ্রাপ্ত হলেও একই পর্যায়ে একটিমাত্র সনদ দিয়ে আবেদন করতে পারবেন। আবেদনকারীর যোগ্যতা সংশ্লিষ্ট বিষয়, পদ ও প্রতিষ্ঠানের ধরন অনুযায়ী নিবন্ধন সনদধারী হতে হবে। এনটিআরসিএ কর্তৃক প্রকাশিত সম্মিলিত মেধা তালিকার অন্তর্ভুক্ত এবং বেসরকারি শিক্ষক নিবন্ধন পরীক্ষা গ্রহণ ও প্রত্যয়ন বিধিমালা দুই হাজার ছয় সংশোধিত দুই হাজার পনেরো এর বিধি দশের এক মোতাবেক বৈধ নিবন্ধন সনদধারী হতে হবে। মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগ এবং কারিগরি মাদ্রাসা শিক্ষা বিভাগ থেকে জারিকৃত সর্বশেষ জনবল কাঠামো ও এমপিওভুক্ত এমপিও নীতিমালা অনুযায়ী কাম্য শিক্ষাগত যোগ্যতা সম্পন্ন হতে হবে। কাম্য শিক্ষাগত যোগ্যতার বিবরণ এনটিআরসির ওয়েবসাইটের ষষ্ঠ নিয়োগে নিয়োগ সুপারিশ বিজ্ঞপ্তির নামে সেবা বক্সে পাওয়া যাবে। যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবার আগে এনটিআরসির সকল নিউজ দেওয়ার চেষ্টা করি একমাত্র আমরা।